তা আশা করি আমার সাত কলেজ এবং ন্যাশনালের যে দুইটা সেশন জট আছে এটা তুলনামূলক একটা কথা বলছি, বুঝতে পারছেন। আর আরেকটা বলে রাখি, পাবলিক। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। এই ভিডিওতে আমি আলোচনা করব, আমাকে এক ভাই কমেন্ট করছেন যে ভাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সেশন জটটা আছে এটা তুলনামূলক একটা কথা বলেন, বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেশন জটটা নিয়ে কথা বলেন। তো সেইটার একটা সাম্যক ধারণা আজকে এখানে দিব এবং আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সরকারি সাত কলেজ আছে এখানে সেখানে সেশন জটের কথাটা বলি এবং পাবলিক ভার্সিটির সেশন জটটার কথা বলি। আমি প্রায়শই আমার যতগুলো ভিডিও তৈরি করছি এখানে আমার সবগুলো ভিডিওতে শেষ প্রান্তে কোন মাঝখানে কোন আমি কোনো না কোনো প্রান্তে আপনারা যারা সাত কলেজের ভিডিওগুলো দেখছেন সেশন জট নিয়ে অল্প হলেও কিছু না কিছু বলছি। তো আমি সেশন জটের বিষয়টা একটা বলি। ধরুন হচ্ছে সেশন জটটা কেন হয় বা কি হয় এ নিয়ে আমার একটা ভিডিও আছে সাত কলেজের, তো সেটা আমি স্ক্রিনে আপনার দিয়ে রাখবো বা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে নিতে পারেন। তো আমি আপনাদেরকে বলি, সেকেন্ড সরি যারা হচ্ছে এই জানতে চান যে ভাই ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি সাত কলেজের সেশন জটটা কেমন, সেটা আমি প্রথমে বলি। দেখেন সেশন জট আমরা যারা হচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত হয়েছে যখন দু হাজার সতেরো সালে, হ্যাঁ সতেরো সাল থেকে প্রায় বিশ সাল পর্যন্ত কোনো সেশন জট ছিল না, ধারাবাহিকভাবে সুন্দরভাবে এগিয়ে গেছে, শুধু ফল প্রকাশ করতে একটু সময় নিত। তারপরে এর মধ্যে পড়ে গেছে করোনা। আমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি সাত কলেজের তিতুমীর কলেজে পড়তেছি, আমার সেশন হচ্ছে উনিশ বিশ সেশন, হ্যাঁ তা আমরা ঠিকভাবে চলতেছি। এর মধ্যে আমার বিশ দুই হাজার বিশ সালে করোনা চলে আসছে, এই জন্যে এখন আমরা প্রায় এক বছর হচ্ছে আমাদের মানে গ্যাপ হয়ে গেছে। হ্যাঁ এটা করোনার জন্য হয়েছে, কিন্তু এমনি যে একাডেমিক যে সমস্যার কারণে সেটা হয়নি, শুধু রেজাল্টটা প্রকাশ করতে একটু সময় নেয়, তিন মাসের জায়গায় পাঁচ মাস হয়ে যায়, ছয় মাসও হয়ে যায়। তারা চেষ্টা করে একটু আগে আগে দেওয়ার জন্য রেজাল্টগুলো, আর রেজাল্টগুলো থেকেই সেশন জটের সৃষ্টি হয়। তো এই নিয়ে ভিডিও আছে একটা, দেখ আমি সেখানে আপনারা চাইলে দেখতে পারেন। তো আমি আমি আপনাদেরকে বলি, তো আমার কিন্তু সেশন শেষ হওয়ার কথা ছিল দু হাজার তেইশ সালে, এখন দু হাজার চব্বিশ সালে। তবে আমি আপনাদেরকে বলে রাখি, আমাদেরকে অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয় একটা নোটিশ দিয়ে রাখছে আমাদের সেপ্টেম্বরে মানে ফোর্থ ইয়ার ফাইনাল, হ্যাঁ ফাইনাল পরীক্ষা হবে। তো আমি আবার যদি হিসাব করি, আমার যে বন্ধুরা ঢাকা মানে ন্যাশনালে পড়তেছে আমার সাথে উনিশ বিশ সেশনের, সে এখন থার্ড ইয়ারের ফাইনাল পরীক্ষা দিচ্ছে। তো আমরা অলরেডি থার্ড ইয়ার শেষ করে আমাদের রেজাল্ট টেজাল্ট পেয়ে গেছি, এখন আমরা ফোর্থ ইয়ারের পরীক্ষার জন্য সেপ্টেম্বরে বসবো ইনশাআল্লাহ যদি দেয়। তাহলে আপনারা এই যে তুলনাটা বুঝেন, সাত কলেজ থেকে যে ন্যাশনালের যে ইয়েটা, ন্যাশনাল হয়তো আগেই সেশন জটটা ছিল, তারপর যে করোনা এসে আরও বেশি প্রকট হয়েছে, তবে এটা আস্তে আস্তে কমতেছে। আবার আরেকটা বলে রাখি, আরেকটা সামারি যদি বলি তাহলে বুঝবেন, আমার যে বন্ধুটা উনিশ বিশ সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, হ্যাঁ সেই বন্ধুটার অলরেডি পরীক্ষা ফাইনাল মানে ফোর্থ ইয়ার ফাইনাল চলতেছে, তারও কিন্তু দুই হাজার তেইশ সালেই শেষ হওয়ার কথা ছিল, করোনার কারণে সে পিছিয়ে গেছে পাঁচ থেকে ছয় মাস।
এই যে পাঁচ থেকে ছয় মাস, তার কিন্তু ফোর্থ ইয়ার ফাইনাল চলতেছে। আমাদের ফোর্থ ইয়ার ফাইনাল দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে, হ্যাঁ, তার মানে আমাদের শেষ হওয়ার কথা ছিল তেইশ সালে, তাহলে আমরা প্রায় ধরেন গড়ে এক বছরের পিছিয়ে পড়ছি। তো আমার যে বন্ধুরা আমার সাথে ন্যাশনালে ভর্তি হয়েছে, তারা সেখানে হচ্ছে আপনার প্রায় ছয় মাসের মতন, মানে ছয় মাস না, প্রায় এক বছরের মতন এখনও তার মাত্র পরীক্ষা দিছে, এখনও রেজাল্ট প্রকাশ করতে তো সময় লাগে, রেজাল্ট প্রকাশ করবে তাহলে আপনারা বুঝলেন কত বছর, প্রায় এক থেকে দেড় বছরের বেশি তারা সেশন জটে ভুগতেছে। হ্যাঁ, আবার আমি এখানে একটা বলে রাখি, বাস্তব অভিজ্ঞতা থেকে বলি, আমি আমার ছোট বোনকে ন্যাশনালের ভর্তি করাইছি একটা সরকারি কলেজে। তো সে ফার্স্ট ইয়ার আছে বাইশ তেইশ সেশনের, তো তার হচ্ছে মানে ভর্তি মানে মাত্র ইনকোর্স শেষ হয়েছে, এখনও তাদের মানে ফর্ম ফিল আপ হয়নি, ফর্ম ফিল আপ হতে এবং সময় নেবে দুই মাস, তারপরে তাদের পরীক্ষা হবে প্রায়, মানে সেও সেশন জটে পড়ে গেছে প্রায় এক বছরের মতন। হ্যাঁ, আর আমার যারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় সরকারি সাত কলেজে ফার্স্ট ইয়ার ভর্তি হয়েছে বাইশ তেইশ সেশনের, তাদের হচ্ছে অলরেডি এই জুন নাকি জুলাইতে পরীক্ষা, তাদের ঘোষণা দিয়ে দিছে form fill up already complete. তো তারা হিসাবে বেশি সেশন জটে পড়ে নাই, মানে পড়ে নাই এক হিসাবেই, আর ওরা প্রায় এখানে এখনও ওদের অনিশ্চিত। তো সেই হিসাবে ন্যাশনাল সেশন জটটা একটু বেশি, কারণ এটা বৃহৎ আকারে। আর সাত কলেজের সেশন জটটা কেন কম আমি এটা বলি। দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে সরকারি ষাটটি কলেজ আছে, এটা কিন্তু ষাটটা কলেজ এক জায়গায় ঢাকার মধ্যে, আর ন্যাশনালের যে কলেজগুলো এটি বাই পুরো বাংলাদেশে, তো তাদের পরিসরটা অনেক বড়। তো তারা সবগুলো কলেজের সমস্যা বা সবগুলো স্টুডেন্টের সমস্যা বা সমাধানের জন্য সময় নেয়, বা এটা একটু দীর্ঘতি সম্পূর্ণ হওয়াটাই স্বাভাবিক। তবে আমি আপনাকে এটা বলে রাখি, তাদের আসলে যে সমস্যাগুলো তারা চাচ্ছে এগুলো রিকভার করতে, কেউ ইচ্ছা করে সেশন জটে পালায় না, এটা মানে সময় এবং বাস্তবতা সব কিছু মিলে পড়ে যায়। আর যদি বলি ঢাকা বিশ্ববিদ্যালয় সরকারি সাত কলেজের কথা বলি, এখানে হচ্ছে আপনি দেখেন সরকারি এই যে সাতটা কলেজ আছে এটা কিন্তু ঢাকার মধ্যে, সে এই সাতটা কলেজের সমস্যা এবং সমাধান চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয় সহজে নিতে পারে, কারণ এখানে এই সাতটা কলেজ কাছাকাছি এবং তাদের সব কিছু সহজেই, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকার মধ্যে, তো এখানে আমাদের দাবি দাবাও সহজে এখানে বলতে পারা যায় বা তারাও এটা গ্রহণ করে এবং এর নিয়ে অনেক আন্দোলন হয়েছে, আপনি দেখছেন। তো মোট কথা এটা ছোট্ট পরিসর আর ন্যাশনাল অনেক বড় একটা পরিসর সারা বাংলাদেশে, তা সেইখানে সেশন জটটা হইতে পারে বা সেখানে হবে, এটা স্বাভাবিক। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সরকারি সাতটা কলেজ আছে, এখানে সেশন জটটা কেন হয় এটা নিয়ে তো ভিডিও করছি। তারপর আমি একটু বলি, মূলত হচ্ছে এখানে পরীক্ষার রেজাল্টটা দিতে একটু সময় নেয়, যে জায়গায় দিব তিন মাসের মধ্যে সে জায়গায় পাঁচ মাস নেয়। তার মধ্যেও আমি দেখছি আমাদের ধরেন এই যে থার্ড ইয়ারের পরীক্ষা হয়েছে নভেম্বরে, ডিসেম্বরের পাঁচ তারিখে সব শেষ হয়েছে আমাদের, আমরা রেজাল্ট পেয়েছি মার্চ মাসের সাতাশ তারিখে আমরা রেজাল্ট পেয়েছি, বুঝছেন? তাহলে বুঝেন আমরা সর্বোচ্চ চার মাসের পরে রেজাল্ট পাইছি, যেখানে তিন মাসের কথা ছিল এই জায়গায়। তো অনেকে আছে চার মাস বা পাঁচ মাসও হয়ে গেছে তাদের রেজাল্ট দেয় নাই। তো এটাই কিন্তু এখানে হচ্ছে স্টুডেন্টের উপর ডিপেন্ড করে। যেমন হচ্ছে আমাদের সাত কলেজের সেশন জটটা, এখানে কলেজের যে ডিপার্টমেন্টে ধরেন একটা ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছে পাঁচশো জন, আর একটি ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছে দুইশো জন। তো দুইশো জনের খাতা চেক করাটা তাড়াতাড়ি শেষ হবে, এটা স্বাভাবিক। আর একজনের স্টুডেন্টের খাতা চেক পাঁচশো জন, সেখানে একটু বেশি সময় নেবে, তো তাদের জন্য একটু বেশি সময় লেগে যায়। এটাই মূলত ব্যবধানটা। আর এই জন্যই সেশন জটটা। আর যেহেতু ন্যাশনালের যে সেশন জটটা আছে ভাই, সেটা ভাই পুরো বাংলাদেশের এক কলেজে পাঁচশো, এক কলেজে দুইশো, এক কলেজে একশো, এরকম ডিপার্টমেন্টে ফলো হয়ে থাকে এবং তাদের পরীক্ষাগুলো নেওয়া লাগে মানে সবার দিক দিয়ে, এবং পরীক্ষার খাতাগুলো দেখতেও সময় নেই। এই জন্য সেশন জটগুলো হয়ে থাকে ভাই, এমনি এমনি হয় না। আপনারা যদি পড়েন সেখানে বাস্তবতা বুঝবেন। আমি আমার এই যে সাত কলেজে পড়ি সেখানের বাস্তবতা থেকে আমি এই কথাটা বলছি। তো আশা করি আমরা আমাদেরকে তারা অনেকটা তাড়াতাড়ি মানে পরীক্ষা নিয়ে আমাদেরকে সেশন শেষ করার জন্য তারা চেষ্টা করে সাত কলেজে। এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি যে সাত কলেজ আছে এখানে সেশন জটের মাত্রা দিন দিন কমতেছে। তো এতটুকুই। তো আপনারা যারা হচ্ছে আমাকে কমেন্ট করছেন যে ভাই যে আসলে ভাই ন্যাশনালের যে সেশন জটটা আছে এটা নিয়ে একটু কিছু বলেন, তা আশা করি আমার সাত কলেজ এবং ন্যাশনালের যে দুইটা সেশন জট আছে এটা তুলনামূলক একটা কথা বলছি, বুঝতে পারছেন। আর আরেকটা বলে রাখি, পাবলিকের যে সেশন জটটা অনেক বিশ্ববিদ্যালয় আছে ভাই এখনও আমাদের সেশনে যারা তারা এখনও প্রায় এক বছরের মতন এই করোনার জন্য, এটা হচ্ছে করোনার জন্য করোনার জন্য অনেকটাই পিছিয়ে পড়ছে। আবার অনেক ভার্সিটি আমাদের থেকে আগে বেরিয়ে গেছে এখনও, মানে পাবলিকের লগে হিসাব করলে তো এক একটা তাদের নিজস্ব সক্রিয়তার মধ্যে চলে, সেখানে তাদের একটু কম বেশি হতেই পারে। তো এই আর কি, বুঝছেন তো, আপনারা মোটামুটি বুঝবেন। তবে প্রাইভেটের সাথে যদি বলি, প্রাইভেট বাই টাকা দিলে ভালো পড়াশোনা হয়, বা এখানে আপনার নিজ মতো পড়াশোনা করতে পারবেন। তো পাবলিক হিসেবে সেশন জট নাই, এ সরি পাবলিকে না প্রাইভেটে নাই। তো এটাই মোটামুটি আশা করি আপনারা সেশন জট সম্পর্কে একটা ধারণা পেয়েছেন। তো এই সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।